নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachar tripura চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr sp goswami প্রত্যেক দিনের মতো আজকেও আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। হোমিওপ্যাথি কেন আমি হোমিওপ্যাথি ডাক্তার হলাম এই প্রসঙ্গে আমি আগেও বলেছি, আজকেও বলছি। যখন আমি যুবক ছিলাম আমি প্রচণ্ড অসুস্থ হয়েছিলাম একবার, যে কোনো রোগ নিয়ে, ডিটেলসটা আমি এখন বলছি না, শুধু এটুকু জানুন যে প্রচণ্ড আমি অসুস্থ হয়েছিলাম এবং তখন আমি আমি ডাক্তার নই, আমি ছাত্র ছাত্র জীবন আমার, তো তখন কিন্তু আমি এতটা জানতামও না। আমি আমার গার্জিয়ানরা যেটা মনে করেছিলেন অ্যালোপ্যাথি ডাক্তারই দেখিয়েছেন, অনেক ওষুধ শুরু হলো, কিছুতেই লাভ হলো না। অ্যালোপ্যাথি যখন ব্যর্থ হয়ে গেছিল তখন আমি আয়ুর্বেদে গিয়েছিলাম। আয়ুর্বেদ আয়ুর্বেদে যাওয়ার পরে আয়ুর্বেদ কবিরাজরা তখন অনেক ওষুধ দিয়েছেন, হুম হুম সেটা তো আমি ফুলফিল হলাম না, বুঝতে বুঝতে পারলাম না। হয়তো ভালো ডাক্তার ছিলেন না, কারণ আয়ুর্বেদ তো সত্যি সত্যি ভালো করে, কিন্তু ভালো ডাক্তার ছিলেন না, যার জন্যে হলো না। তারপরে লাস্টলি আমি হোমিওপ্যাথি শুরু করলাম। হোমিওপ্যাথি আমাদের শহরে যারা ডাক্তার ছিলেন তারা কিছু কিছু ওষুধ দিয়েছেন, হালকা হালকা অল্প স্বল্প বুঝেছি, কিন্তু পুরোপুরি রোগটা সারেনি। তারপরে আমি সত্যি সত্যি একজন ভালো হোমিওপ্যাথি ডাক্তার পড়ে পেয়েছিলাম একদম লাস্ট সময়ে, যখন আমার শরীর খুব অসুস্থ, রাতে ঘুম হতো না, খাওয়া দাওয়ার রুচি ছিল না এবং স্বাস্থ্য ভেঙে একেবারে চুরমা, মানে শরীরে হাড় জিরজিরে চেহারা হয়ে গেছিল। আমারও মন ভেঙে গেছিল, ভেবেছিলাম আমি তো বাঁচবই না, এরকম আমার মনের অবস্থা হয়েছিল। তো সেই সময় একজন হোমিওপ্যাথি ডাক্তার আমাকে দুই শিশির মাত্র ওষুধ দিয়েছিলেন, হ্যাঁ পটেন্সি মেডিসিন শিশিতে ঢেলে দিয়েছিলেন। সেগুলো আমি ওই দু চামচ করে আমি খেয়েছি। এক মাস খাওয়ার পরে আমি সম্পূর্ণ সেরে উঠেছিলাম। আর সেদিন আমি বুঝতে পেরেছিলাম যে হোমিওপ্যাথি ওষুধই মেইন নয়, হোমিওপ্যাথি ডাক্তারই হচ্ছে মেইন। অর্থাৎ সেই ডাক্তার যত ভালো হবেন ততই রোগটা ভালো হওয়ার সম্ভাবনা খুব প্রবল এবং খুব সহজেই কিন্তু যে কোনো রোগ ভালো করতে পারেন একজন ভালো ডাক্তারই। এখন অবধি, আজ অবধি হোমিওপ্যাথি ওষুধের বিশেষ দাম নেই, খুব কম তুলনামূলকভাবে অন্যান্য আয়ুর্বেদ বলুন, অ্যালোপ্যাথি বলুন, হোমিওপ্যাথি ওষুধের দাম খুব কম। কিন্তু ভালো ডাক্তার না হলে রোগ ভালো কোনোদিনই হবে না, এই কথাটা মনে রাখবেন, কারণ ওইখানেই সব ক্রেডিট। এই জন্যে হোমিওপ্যাথি ওষুধের চেয়ে হোমিওপ্যাথি ডাক্তারের দাম তার একশো গুণ বেশি। আসুন, আমি যেভাবে ভালো হয়েছিলাম, যেভাবে শিখেছিলাম, সেই শ্রদ্ধা এবং সেই কি বলবো সেই জ্ঞান থেকে হুম ধীরে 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 আমি চর্চা করেছিলাম এবং তারপরে যখন ডিগ্রি ডিপ্লোমা পাশ করেছি, তারপরে আমি ডাক্তার হয়েছিলাম। আর সেদিন থেকে কিন্তু প্রচুর লোক আমার কাছে ভালো হচ্ছেন। এর প্রধান কারণই হলো আমি ডিপলি যে কোনো রোগ আমি খুব ডিপলি কিন্তু ডায়াগনোসিস করি এবং তারপরে ওষুধ নির্বাচন করে যখন দিই তখন দেখা গেল ম্যাজিকের মতোই রোগটা উধাও হয়ে যায়, আর সেটা এখনো হচ্ছে। আসুন, আজকে যে রোগটা নিয়ে আলোচনা করব সেটা সবারই কম বেশি আজকে রোগটা হচ্ছে গায়ে ব্যথা, বডি এক, গায়ে ব্যথা, বুঝতেই পারছেন তো। গায়ে ব্যথা বিভিন্ন কারণে হয়ে যায়। হুম আমার কাছে আগে প্রচুর যারা ডেইলি লেবার করেন, ওই শ্রমজীবী লোকেরা যারা শারীরিক শ্রম করেন, কোদাল দিয়ে কাজ করেন, কাঠ কাঠ চেরাই করেন, অমুক তমুক লোহার কাজ করেন, তাদের কিন্তু গায়ে ব্যথা হয়। তাদের গায়ে ব্যথা হয় কারণ কি, ওই যে সারাদিন পেশি আর সহ্য করতে পারে না, পেশিতে চুট, প্রচন্ড চুট পড়ে, আঘাত নয়, কাজ করতে করতে পেশির নার্ভগুলো উইক হয়ে যায়, বুঝলেন তো। পেশি, সমস্ত দেহের যে পেশিগুলো আছে সেই নার্ভগুলো এত বেশি পরিশ্রান্ত হয় যে পরে আর তার এনার্জি থাকে না, গায়ে ব্যথা তৈরি সৃষ্টি হয়ে যায়, এত দুর্বল হয় নার্ভগুলো, পেশিগুলো। তো তখন তো সকলেই চিন্তা করে যান, এমন অবস্থা হয় সারাদিন কাজ করার পরে বিকালে দেখা গেল গায়ে ব্যথা, বুঝলেন তো। পরের দিন যে আবার কাজ করবেন অনেকেরই সেরকম অবস্থা থাকে না, একেবারে লেপ মুড়ি দিয়ে ঘুমা ঘুমা ঘুমাতে হয় এবং বিশ্রামে থাকেন অনেকে, কারণ গায়ে শরীরের অবস্থা দেখা যায় যে আজকে যে আবার কাজ করব শরীর মানছে না। তো এটার জন্যে আজকে আমি ওষুধ বলবো। তার আগে বলিনি, গায়ে ব্যথা অনেক ধরনের আছে, কিন্তু আজকে আমি যে গায়ে গায়ে ব্যথা নিয়ে আলোচনা করছি সেটা একটু ভিন্ন ধরনের। গায়ে ব্যথা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা যদি বলেন সেগুলো বাতের পর্যায়ে চলে যাবে, সেটার অন্য কারণ রয়েছে, বুঝতে পারছেন তো। এখন যদি বলেন যে আমার মাথায় ব্যথা, তাহলে কিন্তু আজকের ওষুধটা আপনার জন্য নয়। আজকের ওষুধটা তাদের জন্যই যারা শ্রমজীবী মানুষ, অর্থাৎ কাজকর্ম করেন, সারাদিন ঘুরে ফিরে এইভাবে করেন, যে কোনো কিছু করেন, তারপরে গায়ে ব্যথা হয়, শ্রমজীবীদের গায়ে ব্যথা হয়, বুঝতে পারছেন তো। তো সেটার জন্য কি ওষুধ খাওয়া যেতে পারে, ঠিক আছে। আচ্ছা, আর মচকালেও ব্যথা হয়, আপনারা জানেন তো, হাঁটতে গিয়ে পড়ে গেলেন, আছাড় খেয়ে পড়ে গেলেন, হ্যাঁ, ধমাস করে মাটিতে পড়ে গেলেন, এই যে চোট পেলেন, চোট পেয়ে যে আঘাত লেগে যে ব্যথা, সেটার কিন্তু ওষুধ আলাদা, আজকের ওষুধ নয়, সেটার ওষুধ আলাদা। আর আজকে আমি পেশি, পেশিতে যে যন্ত্রণা হয়, যেটা সমস্ত শরীর নাড়াচাড়া, বেশি অতিরিক্ত নাড়াচাড়া করার ফলে যে ব্যথা হয়, সেটার ওষুধ বলবো, যেটা আপনি ইজিলি খেতে পারেন এবং খেলে পরে মজা আছে, দেখবেন একেবারে ঝরঝরা হয়ে গেছে শরীরটা, এবং পরের দিন আপনি আবার কাজ করতে পারবেন। অবশ্যই ড্রাইভার, শ্রমজীবী আর যারা আছেন সকলেই কিন্তু এই ওষুধটা খেতে পারেন। এখন একজন বললেন এসে যে মাথা ব্যথা, আমার প্রচন্ড মাথা ব্যথা, তো সেটার জন্য আলাদা ওষুধ। হ্যাঁ, একজন এসে বললেন আমার তো পেটে ব্যথা, পেটের ভেতরে ব্যথা, পেটে ব্যথা মানে পেটের ভেতর ব্যথা মানে বুঝতে পারছেন যে ডাইজেস্টিভ সমস্যার কারণে, হজমের কারণে পেটে গ্যাস হতে পারে, হ্যাঁ, স্টমাকে গ্যাস ফর্ম করেছে, তা সেটা থেকে ব্যথা, সেটার জন্য এই ওষুধ নয়।
হুম, এটা হচ্ছে বাহ্যিক, এক্সটার্নাল, যেটার জন্য অনেকে মানে কি বলবো স্প্রে টে করেন ব্যথা কমানোর জন্য, পেশিতে স্প্রে করলেও ব্যথা কমে, সেরকম একটা ব্যাপার। তো আসুন আজকের যে ওষুধটা, আমি নামটা একটু পরেই বলছি, তার আগে আরো কিছু কথা না বলে পারছি না। মানুষের দেহ দেখুন, অনেকে বলবেন আমার তো সারাদিন আমি পরিশ্রম করি, গায়ে ব্যথা হয়, সেটার জন্য ওষুধ লাগবে। আপনারা কি জানেন যে শরীর যতক্ষণ খুব সচল থাকবে, দৌড়া দৌড়ঝাঁপ যতক্ষণ বেশি করবেন আপনার শরীর কিন্তু রোগমুক্ত থাকবে, এটা জেনে রাখুন। কোলেস্ট্রলের জমবে না, সুগার হবে না, বুঝতে পারছেন? এই জন্যে যাদের সুগার হয়েছে এদের তো ডেইলি হাঁটার কথা বলেন, অর্থাৎ আয়েসি জীবনযাপন যত বাড়বে, শারীরিক শ্রম একদম কম, তাদের জন্য কিন্তু এই সমস্ত রোগ, সুগার ফোগার এগুলো রোগ। সুতরাং শরীর যদি দৌড়ঝাঁপ করেন, কাজকর্ম করেন, হাতুড়ি মারেন, কোদাল মারেন, ড্রাইভিং করেন, এটা ওটা, মানে শরীরটাকে নাড়ান, তাহলে কিন্তু শরীর রোগমুক্ত থাকবে, এই কথাটা মনে রাখবেন। আচ্ছা, তারপরেও হালকাভাবে ওই যে শরীরে একটু ব্যথা ট্যাথা যখন হয়, সেটার জন্য আজকে যে ওষুধটা, সেই ওষুধের নাম হচ্ছে বেলিস পার, সংক্ষেপে বেলিস পার। এই বেলিস পার ওষুধটা আপনি, আমি বলবো, হ্যাঁ, বেলিস পার ওষুধটা পটেন্সিতে পাওয়া যায়, থার্টিও খেতে পারেন, দুশো খেতে পারেন, আমি বলবো থার্টিটাই বেস্ট। বেলিসপার থার্টি পটেন্সি হলে দুই ফোঁটা করে, বেশি নয়, তিন ঘন্টা পর পর গোটা দিন খান, সারাদিন খান, তিন ঘন্টা পর পর সারাদিন খান, বিকেলের দিকে ঝরঝরা, শরীর একদম ঝরঝরা, আপনি পরের দিন কাজ কাজে যেতে পারবেন। এমনি এমনি খাবেন না, পরের দিনও যদি দেখেন যে আবার একটু একটু বোঝা যাচ্ছে, তাহলে পরের দিন আবার খান, অথবা লাগা লাগা দুদিন খান, খেলে পরে দেখবেন শরীর একদম ঝরঝরা। দেখুন, প্রত্যেকটা রোগের ঔষধ রয়েছে হোমিওপ্যাথিতে, এই জন্য আমি বলি যে হোমিওপ্যাথি একটা সত্যি একটা দারুণ আবিষ্কার, এটাকে জানুন, শিখুন। এবং আমি আছি, প্রত্যেকদিন আসছি আপনাদের জন্য ভিডিও নিয়ে, আপনারা ভিডিওগুলো ভালো করে দেখুন এবং শিখবেন। আগামীকাল আবার আমি আসছি আপনাদের জন্য। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন এসেছেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, ঠিক আছে? তাহলে আগামীকাল আবার আসছি, ততক্ষণের জন্য বিদায় চাইব। নমস্কার, ধন্যবাদ।